আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া অফিস। বৃহস্পতিবার বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গী ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে হাওয়া অফিস জানিয়েছে। তবে বৃহস্পতিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া চলতে থাকবে। বৃষ্টি হলেও কোথাও কোথাও তাপপ্রবাহের পূর্বাভাসও দেওয়া হয়েছে। দশই মে নির্ধারিত সময় পাঁচ দিন আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে। তাছাড়া অসম ও বিহারে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। ফলে সব মিলিয়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে।
অলরেডি কালকে তো আপনাদের বলেছিলাম আন্দামানে ঢুকে গেছে, ঠিক আছে না? মনসুন তো অলরেডি আন্দামানে ঢুকে গেছে এবং মনসুনের আপডেট হচ্ছে এরকম যে conditions are favourable for further advance of south west monsoon over some parts of South Arabian Sea. আমরা হয়তো ইন্টারেস্টেড নই, মলদ্বীপস, কমোরিন এরিয়া, আমাদের ইন্টারেস্টেড এরিয়া হচ্ছে some more parts of South Bay of Bengal. South Bay of বেঙ্গলের তো কিছু অংশ তো অলরেডি ঢুকে গেছে, some more parts of South Bay of Bengal, তারপরে সম্পূর্ণ আন্দামান এবং নিকোবর আইল্যান্ড এবং আন্দামান সি এর বাকি অংশ এবং কেন্দ্রীয় Bay of Bengal, কেন্দ্রীয় সরি সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ আগামী দুই তিন দিনে মনসুন ঢোকার সম্ভাবনা। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই প্রায় প্রতিদিনই আমরা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার আছে, কিছু কিছু জেলায় কিছু স্থানে হওয়ার সম্ভাবনা আছে। অনেকদিন আপনার অনেক স্থানে অনেক স্থানে হওয়ার সম্ভাবনা। যেমন আজকে যদি বলি, আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেই জেলার প্রায় বেশিরভাগ জায়গাতেই, হ্যাঁ, মোস্ট অফ the প্লেসে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কখনো কখনো দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোরই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলো মেনলি হচ্ছে thunderstorm, লাইটনিং লাইটনিংয়ের জন্য, thunderstorm জনিত। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলোরও অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে বেশিরভাগ জায়গাতে that means wide wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড rainfall হওয়ার সম্ভাবনা আছে, তার মানে জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড rainfall হওয়ার সম্ভাবনা আছে, মানে জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা এবং মাঝারি ধরনের। সতেরো তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা, সেই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের বাকি তিনটি জেলায় অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদা, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই গেল। এরপরে আপনার ওয়ার্নিং হচ্ছে আজকে উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিক্ষিপ্তভাবে thunderstorm, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। এবং উত্তরবঙ্গের বাকি যে তিনটি উত্তর একদম উত্তরে যে তিনটে বাকি জেলা রয়েছে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় thunderstorm উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে সবথেকে বড় উল্লেখযোগ্য যে ব্যাপার, যে এই সপ্তাহে আমরা কোনো জেলাতেই heatwave heatwave ওয়ার্নিংটা দিইনি, দিচ্ছি না আর কি, খালি হট এবং হিউমিড ওয়েদারেরই ওয়ার্নিং দেওয়া রয়েছে। heatwave হওয়ার সম্ভাবনা নেই আর কি, এটুকু বলতে পারি দক্ষিণবঙ্গতে। তো যেমন দক্ষিণবঙ্গে আগামীকাল আগামীকাল কিছু জেলাতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তারপর আপনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এই জেলাগুলোতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি। এবং তার সাথে সাথে এই যে জেলাগুলো বললাম, প্রত্যেকটা জেলাতেই আপনার thunderstorm উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, আপনার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে।
Bureau report, lottery Sambad.